আসসালামু আলাইকুম বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন এবং এখানে 200 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনারা SSC পাশে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর নিম্নে উল্লেখিত পদ জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও বেতন স্কেল দেওয়া আছে। তো পদের নাম যেটি সেটি হচ্ছে কার্গো হেল্পার ক্যাজুয়াল। এখানে বেতন বিভাগ 1 এবং আপনাদের এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 200টি, এটি কম বা বেশি হতে পারে। এবং আপনাদের বয়স 12 তারিখ 12 মাস 2024 সালে আপনাদের তারিখ অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে এবং এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম SSC pass, অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কীভাবে আবেদন করবেন সেটি দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা 12 তারিখ 12 মাস 2024 সালের মধ্যে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এবং এখানে আপনাদের SSC পাশে সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণ 89 দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড তাদের ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের প্রকাশ করা হবে। এবং আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কীভাবে আবেদন করবেন সেটি এখানে দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী এখানে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন bbal.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরুর সময় দেওয়া আছে দেখতে পাচ্ছেন 12 তারিখ 12 মাস 2024 সাল সকাল 10টায় শুরু হবে। এবং এখানে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 1 তারিখ 1 মাস 2025 সাল বিকাল 5টায় এখানে আবেদনটি শেষ হবে। তো এখানে আপনাদের আবেদন করার জন্য খরচ হবে দেখতে পাচ্ছেন আবেদন ফি অফের যোগ্য মোট 112 টাকা এখানে আপনাদের আবেদন করার জন্য খরচ হবে এবং 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন অথবা আমাদের WhatsApp number দেওয়া আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।